আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা জানা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য জানা অনেক জরুরি। বিষয়টি হচ্ছে নামাজের ওয়াজিব। নামাজের ওয়াজিব সকলের জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। নামাজের ওয়াজিব হচ্ছে 14টি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদু সূরার সঙ্গে সূরা মেলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, দরমিয়ানি বৈঠক, দুনো বৈঠকে আত্তাহিয়াত পড়া, ইমামের জন্য কেরাত আস্তের জায়গা আস্তে পড়া, জোরের জায়গা জোরে পড়া, বেতের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারণ করা, প্রত্যেক রাকাতের ফরজগুলির তরতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তরতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। আমি আবারও বলছি, নামাজের ওয়াজিব 14টি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদু সূরার সঙ্গে সূরা মেলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, ধর্মিয়ানি বৈঠক, দুনো বৈঠকে আত্তাহিয়াত পড়া, ইমামের জন্য কেরাত আস্তের জায়গা আস্তে পড়া, জোরের জায়গায় জোরে পড়া, বেতের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলির তরতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তরতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। মাসালা হচ্ছে, নামাজে ভুলবশত কোনো ওয়াজিব ছুটিয়া গেলে সেজদা দিলে নামাজ আদায় হয়ে যাবে। তবে ইচ্ছাকৃতভাবে যদি ওয়াজিব তরক করা হয়, তাহলে পুনরায় নামাজ আবার পড়তে হবে। এই বিষয়টা আমাদের জন্য জানা অত্যন্ত জরুরি। যাদের নামাজের ওয়াজিব জানি না, তারা আমরা এই ভিডিও থেকে আমরা জেনে নিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।